দর্শক, আমি এখন এসেছি গাইবান্ধার সাঘাটা উপজেলার পদুম শহর ইউনিয়নের উত্তম বাজার এলাকায়। এখানে যে একটা ইঞ্জিনিয়ারিং শপ আছে, ইঞ্জিনিয়ারিং শপের যে মালিক তার সঙ্গে কথা বলবো। আপনার নাম কি?
মোহাম্মদ আশরাফুল।
বাড়ি?
বাড়ি সাঘাটা উপজেলা, ডিমলা পদুম শহর, উত্তম বাজার।
এই যে আপনি কাজটা শিখছেন, কোথা থেকে শিখছেন?
আমি মূলত কোনোখানে যা কাজ শিখিনি, আমার দোকানে মিস্ত্রিরা এসে কাজ করতো, ওয়ার্কশপটা আমার চাচার।
হ্যাঁ,
আমার এখান থেকেই কাজ শেখা। এখানে বিভিন্ন জায়গার মিস্ত্রি এসে কাজ করে, তো সেখান থেকেই আমার জানা।
আচ্ছা, আপনি এই উত্তম বাজারের যে দোকান, এই দোকানটাতে আপনি একটা করে এই যে গাড়ি তৈরি করতে কত টাকা খরচ হয় একটু বিস্তারিত যদি বলেন।
এটা আপনার ব্যাটারির উপর ডিপেন্ড করে, আপনার ব্যাটারির যেরকম, তারপরও একটা আইডিয়া দেই, আপনার 1,30,000 থেকে শুরু করে 50-60 এরকম লাগে।
এর গাড়িটার নাম কি?
এটা অটো।
অটো ভ্যান গাড়ি।
জি,
এই যে আপনারা যে মালগুলো কোথা থেকে নিয়ে আসেন?
এটা ঢাকা থেকে আসে,
ঢাকা থেকে নিয়ে আসেন। তা আপনি মনে একটি গাড়ি তৈরি করতে কয়দিন সময় লাগে?
এক সপ্তাহ লাগে।
এক সপ্তাহ লাগে।
জি,
তা আপনার যেটা মজুরি সহ টোটাল খরচ কত পড়ে?
আর কি আনুসারিক আপনার হাজার চারিক পাঁচেক টাকা থাকে।
থাকে না?
জি
আপনি একটু বলবেন, যারা এটা তৈরি করবে তাদেরকে একটু বলেন, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
না, ওনারা যদি নিজে কাজ করতে পারে তাহলে সফল হবে, আর যদি মিস্ত্রির উপর নির্ভর করে তাহলে সফল হবে না।
না, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে আপনি যেটা তৈরি করেন, মানুষ এটা সুলভ মূল্যে পাওয়া যায় বা অল্প লাভ করেন আপনি, এই বিষয়ে মানুষকে বলেন যে যারা তারা যদি এখানে কেনে তাহলে আসতে পারে।
জি,
বলেন, ঠিকানা বলেন।
এখানে যদি আসে আশা করা যায় ওনারা ঠকবে না। অন্য অন্য খানার থেকে 2000 টাকা ছাড় আছে।
2000 টাকা ছাড় আছে একটা করে গাড়িতে।
জি জি,
তাহলে অটো ভ্যান গাড়ি তৈরি করতে সর্বমোট খরচ কত?
1,30,000, 35, 40, 45, 50, যে যেরকম করে নেয়।
এটা লোহার উপরে, চেসিসের উপরে, তাই না?
না, চেসিস সবই এক, কিন্তু ব্যাটারির উপরে ডিপেন্ড করে।
ব্যাটারি ভালো মন্দর কারণে 5-10 হাজার টাকা কম বেশি হতে পারে, তাই না?
জি, এমপিআর একটু বাইরে দিতে গেলে একটু বেশি লাগে।
এই অটো গাড়ি একদিন যদি চার্জ দেওয়া যায় সেখানে কত টাকা খরচ হয়?
এখানে মাসে ওনাদের খরচ আসে 300-400 টাকা।
300-400 টাকা প্রতিদিন। তারা তো ভালো ইনকাম করে, তাই না?
না, প্রতিদিন 800,000 টাকা ইনকাম করে।
800-1000 টাকা ইনকাম করে। তাহলে এই অটো গাড়ির প্রচলনটা এখন তো বেশ দেখা যাচ্ছে ভালো, তাই না?
না, আগে জানা গেছে যে অটো গাড়ি উঠে যাবে, কিন্তু এখন পরিস্থিতি দেখে বোঝা যাচ্ছে যে না, উঠবে না,
এটা চলবে না?
চলবে। যদি আপনার বড় লোকের ঘরে যদি এসি চলতে পারে, তো গরিব লোকের অটো চলবে না কেন?
এটা কি বলবেন, এটা যে গাড়ির উপরের যে কাঠামোটা, তাই না?
এটা হলো
নিচেরটা, নিচের যে চেসিস, ভাই এটা ঝালাই করবে।
13 ধরে দিছি, 11 তো পাগলা বেশি হয়েছে না? এ ঠিকানা লাগবে না, দাম দিস না 11-র মাঝে মধ্যে আবার। অটো গাড়ি।
আচ্ছা, এই যে অটো ভ্যান গাড়ি যে আছে গাড়ি, এটা আপনারা শুনেছি যে পুরাতন বেচা কিনা করেন, বলেন।
জি ভাই, এই যে এখানে বডি আছে, এগুলা সেকেন্ড হ্যান্ড কেনা ছিল। সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি করা হয়, কেনা হয়।
তাই না? এরকম বডি কিনে আপনারা মেরামত করে বিক্রি করেন।
নতুন গাড়ির সাথে আপনার নতুন গাড়িরও অর্ডার নেওয়া হয় এবং সেকেন্ড হ্যান্ড গাড়ি কেউ যদি বিক্রি করে ওটা কিনে রেখে দেওয়া হয়, আবার অনেকে কিনে চালায় ওদের জন্য।
ধন্যবাদ।